করব ক্লাস6 অধ্যায় রয়েছে ভারতীয় উপমহাদেশের আদিম মানুষ। তো এই অধ্যায় থেকে কিন্তু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তো এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বছর তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে আসতে পারে, সেই প্রশ্নগুলো তোমাদের কাছে আলোচনা করছি। দেখা যাক এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন ও তার সঙ্গে তাদের উত্তর। প্রশ্ন, এপ কি?
বড় বৃহৎ বানর যাদের এপ বলা হয়।
তাহলে এপ হলো ল্যাজহীন বড় বৃহৎ বানর যাদের এপ বলা হয়। পরবর্তীকালে এদের থেকেই কিন্তু আস্তে আস্তে মানুষ সৃষ্টি হয়েছিল। এবার দাবানল কি? তাহলে গাছে গাছে ঘষা লেগে যে দাবানল। লুসি কি?
1947 সালে অস্ট্রালোপিথেকাসের কিছু কঙ্কালের অংশ পাওয়া গেছে। কঙ্কালটি প্রায় 32 লক্ষ ছোট্ট মেয়ে। কঙ্কালটির নাম দেওয়া হয়েছিল লুসি।
তোমাদের সুবিধার্থে আমি দ্বিতীয়বার বলে দিই তোমাদের, 1974 খ্রিস্টাব্দে একটি অস্ট্রালোপিথেকাসের কঙ্কালের কিছু অংশ পাওয়া গেছে। কঙ্কালটি প্রায় 32 লক্ষ বছর আগের একটি ছোট্ট মেয়ের। কঙ্কালটির নাম দেওয়া হয়েছিল লুসি। আচ্ছা, ট্যারো ট্যারো কি? তাহলে ট্যারো ট্যারো কথার অর্থ কি? আচ্ছা, আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? আদিম মানুষেরা প্রথম হাতিয়ার পাথর। আচ্ছা, হোমো হেবিলিস কথার অর্থ কি? হোমো হেবিলিস কথার অর্থ হলো দক্ষ মানুষ। তাহলে এদের বৈশিষ্ট্য কি হবে?
বছর আগে।
তাহলে এরা দল বেঁধে থাকতো, ফলমূলের পাশাপাশি কাঁচা মাংস খেত। তাহলে দু তিনটে পয়েন্ট দিলেই হবে। তো পরবর্তীতে হোমোসেপিয়ান্স অর্থাৎ আমাদের বিজ্ঞান কথার অর্থ কি? এদের বৈশিষ্ট্য কি হবে?
এরা লক্ষ থেকে 30,000 বছর আগে এসেছিল। এরা দল বেঁধে বড় পশু শিকার করত, নানা কাজে আগুন ব্যবহার করত, পশুর মাংস পুড়িয়ে খেত।
তাহলে এরাই কিন্তু পশুর মাংস পুড়িয়ে খেত। তাহলে এইভাবে কিন্তু এপ থেকে মানুষ। তাহলে এপ কারা? তোমরা প্রথমেই বলেছো এপ কারা? ল্যাজবিহীন বানর, মানে বড় বানর কিন্তু যাদের ল্যাজ নেই। তাহলে হয়ে গেল। এইবারে পড়তে হবে যে পুরনো পাথরের যুগ কাকে বলে?
পুরনো পাথরের যুগ আনুমানিক খ্রিস্টপূর্ব।
বছর থেকে খ্রিস্টপূর্ব 10,000 বছর।
তাহলে আনুমানিক খ্রিস্টপূর্ব 20 লক্ষ বছর থেকে খ্রিস্টপূর্ব 10,000 বছরের সময়কালকে বলা হয় কি? পুরনো পাথরের যুগ। আর মাঝের পাথরের যুগ? আচ্ছা, আনুমানিক খ্রিস্টপূর্ব 10,000 বছর থেকে 8,000 বছর সময়কালকে বলা হয় মাঝের পাথরের যুগ। তাহলে শেষে নতুন পাথরের যুগ কাকে বলে?
খ্রিস্টপূর্ব 8,000 থেকে খ্রিস্টপূর্ব 4,000 বছর।
আনুমানিক খ্রিস্টপূর্ব 8,000 বছর থেকে 4,000 বছর সময়কালকে বলা হয় কি?
খ্রিস্টপূর্ব।
হ্যাঁ, নতুন পাথরের যুগ। আচ্ছা, তোমরা বলো তো দাবানল কাকে বলে আরেকবার? লুসি কি?
1947 সালে
1947 নয়, 1974 সালে।
কঙ্কালটি প্রায় 32 লক্ষ বছর আগে।
তাহলে 1974 খ্রিস্টাব্দে একটা অস্ট্রালোপিথেকাসের কঙ্কালের কিছু অংশ পাওয়া গেছে। কঙ্কালটি প্রায় 32 লক্ষ পুরনো একটা ছোট মেয়ের কঙ্কাল, যার নাম দেওয়া হয়েছিল কি? লুসি। লুসি। এবার টেরাটোর কথার অর্থ কি? আচ্ছা, আদি মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? হোমো এবিলিস কথার অর্থ কি? হোমো ইরেকটাস কথার অর্থ কি? হোমো ইরেকটাস কথার অর্থ হচ্ছে এপ থেকে মানুষ। আর হোমো সেপিয়েন্স কথার অর্থ কি?
সোজা হয়ে দাঁড়াতে পারে।
অথবা বুদ্ধিমান মানুষ। তো এই গেল তোমাদের এই অধ্যায়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এবং তার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে, আদি মানুষ যাযাবর ছিল কেন?
আদিম মানুষ
তাহলে আদিম মানুষ খাবারের খোঁজে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত, তাই জন্য তাদেরকে যাযাবর বলা হয়েছে। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা প্রতি বছরই পরীক্ষায় আসে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কি কি সুবিধা হয়েছিল?
আগুন জ্বালাতে শীতের হাত থেকে রক্ষা কাঁচা মাংস পুড়িয়ে।
তাই একটা একটা করে পয়েন্ট বলো। তুমি একটা পয়েন্ট বলো তো, আগুন জ্বালাতে শেখার পরে আদিম মানুষের কি সুবিধা হয়েছিল? তুমি একটা বলো।
আগুন জ্বালানো শেখার পর আদিম মানুষ শীতের হাত থেকে রক্ষা পেত।
তুমি একটা পয়েন্ট বলো,
আদিম যুগে
আগুন জ্বালানো শেখার পরে
জ্বালানো শেখার পর মাংস ঝলসে খেত।
কাঁচা মাংস ঝলসে খেত। আর কে পারবে এখানে আরেকটা পয়েন্ট তুমি বলো কি হবে?
আদিম মানুষের।
আগুন জ্বালানোর পরে তারা কি সুবিধা পেয়েছিল?
হিংস্র পশুদের হাত থেকে বাঁচার সুবিধা পেয়েছিল।
তাহলে এই প্রশ্নগুলো, তাহলে গুহায় আগুন জ্বালিয়ে রাখতো যাতে হিংস্র মানুষদের হাত থেকে, হিংস্র পশুদের হাত থেকে রক্ষা পাওয়া যায়, ঠান্ডার হাত থেকে বেঁচেছিল। আর কি?
আর মাংস
আর কাঁচা মাংস ঝলসে খেত, খেতে সুবিধা হতো। তাহলে এই গেল পয়েন্ট। আর এই চ্যাপ্টারে আর একটা প্রশ্ন, আদি মানুষ কেন জোট বেঁধেছিল?
হিংস্র পশুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা বড় পশুদের শিকার করার জন্য জোট বেঁধেছিল।
আচ্ছা, বড় পশুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, হিংস্র পশুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, এর ফলে তারা কি লাভ হয়েছিল তাদের? অবশ্যই জোট বেঁধে থাকার পরে বড় পশু শিকার করতে সুবিধা হয়েছিল, হিংস্র জন্তুর হাত থেকে বাঁচতে সুবিধা হয়েছিল। তো এই অধ্যায়ের এই প্রশ্নগুলো যদি ভালো করে করো, আশা করি এখান থেকে তোমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে খুব ভালো নাম্বার ক্যারি করতে পারবে।